প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম। নিত্য নিত্যদিনের সময়সূচি আমাদের, সকালবেলা উঠিয়ে গরুর ঘাস কাটতে হয়, কিছু করার নাই। পায়ে ব্যথা, সালারি দিয়ে ঘাস কাটাইতেছি নাকি বা ঘাসের ক্ষেতের ঘাস শেষ, অবশ্যই কিছু করার নাই। ওই যে বাবা বাবা শালার অনেক কষ্ট, ঘর ঠিক করা লাগে, আবার গরুও ঠিক করা লাগে। ছোট মানুষ তো এত দিকে সামলিয়ে উঠতে পারে না। এটা আমার শালার ছোট্ট চাইল্ড। টাটা দাও, টাটা দাও। এ রকি রকি দেখে পাগল পাগল হয়ে গেছে। ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ। সোরা লিখে কেমন কথা আছে, সোরা লিখে হাঁস ছাড়িয়ে দিছি। নিত্য দিনের কাজ। আমাদের ফুফু হাঁস ধরে নিয়ে আসতেছে, হাঁস গেছিল বাইরে। এই যে আমাদের শালা বাবুটা ঘরে ও জানলা।